রোজায় ঘুমের সমস্যা? ইয়োগা অভ্যাসের মাধ্যমে এর সমাধান করুন। রোজার সময় অনেকেই ঘুমের সমস্যায় ভোগেন, কিন্তু চিন্তা নেই, আজ আমরা শিখব কিভাবে ইয়োগার মাধ্যমে রোজায় ঘুমের মান উন্নত করা যায়। মাত্র দুই মিনিটে এই সহজ ইয়োগা আসনগুলো আপনাকে গভীর ও শান্তিপূর্ণ ঘুম দেবে। চলুন জেনে নেওয়া যাক। প্রথম যে আসনটি আমরা অভ্যেস করতে পারি তার নাম হচ্ছে বালাসন। হাঁটু গেড়ে বসে সামনের দিকে ঝুঁকে হাত দুটি সামনে প্রসারিত করুন এবং মাথা নিচে নিচু করে কপালটা মাটিতে ঠেকানোর চেষ্টা করুন। এই আসনটি মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুমের জন্য শরীরকে প্রস্তুত করে। এক মিনিট আমরা এই আসনটি অভ্যেস করতে পারি। দ্বিতীয় আসনটি হচ্ছে সুপ্ত ভদ্রাকোণাসন। এরপর সুপ্ত ভদ্রাকোণাসন করুন। চিত হয়ে শুয়ে পা দুটি ভাঁজ করে দু হাঁটু দুপাশে ছড়িয়ে দিন। এই আসনটি শরীরের টান কমিয়ে ঘুমের মান উন্নত করে। থার্টি সেকেন্ডস থেকে এক মিনিট পর্যন্ত এ অবস্থায় থাকুন। তৃতীয় আসনটি হচ্ছে শবাসন। চিত হয়ে শুয়ে দুই পা এবং হাত দুটি শরীর থেকে কিছুটা দূরে রাখুন। গভীর শ্বাস নিন এবং পুরো শরীরকে শিথিল করে দিন। এই আসনটি সম্পূর্ণ শরীর ও মনকে শান্ত করে গভীর ঘুমের জন্য প্রস্তুত করে। যতক্ষণ পর্যন্ত ঘুম আসা পর্যন্ত এই অবস্থায় থাকুন। এই সহজ যোগা আসনগুলো রোজার সময় নিয়মিত করলে ঘুমের মান উন্নত হবে এবং আপনি পাবেন গভীর ও শান্তিপূর্ণ ঘুম। আজই শুরু করুন এবং ফলাফল নিজেই দেখুন।